কি হচ্ছে এটা? এটা কোনো কলেজের প্রোগ্রাম দর্শক? এটা কোনো কলেজের প্রোগ্রাম মনে হচ্ছে নাকি কোনো নাইট ক্লাব বা বার? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, এই ভিডিও আমার কাছে এসছে, ভাইরালও হয়েছে যা বুঝতে পারছি। দেখুন দর্শক, ডিজে কি সব করা হয়েছে, কিন্তু এটা হচ্ছে একটি কলেজের প্রোগ্রাম। সোশ্যাল হয় না কলেজের, এটা সোশ্যাল হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে কলেজের। যাকে নিয়ে আসা হয়েছে তার সব দেখুন পোশাক আশাক। দর্শক কি বলবেন, এটাই কি বাংলার কালচার? এটাই কি ছাত্র সমাজের সংস্কৃতি? এটাই হচ্ছে এই রাজ্যের শাসকের মানে ওই বাংলার সংস্কৃতি ধরে রাখার চেষ্টা, ধারক বাহক হিসেবে যেটা বলার চেষ্টা করে শাসক এই রাজ্যের, এটা তার নমুনা। শুধুই লাফালাফি হচ্ছে, কি হচ্ছে কে জানে, হুঁশ জ্ঞান হুঁশ জ্ঞান আছে কিনা কে জানে যারা এসব নাচানাচি করছেন। যেমন সবই হয় হয় আর কি, হয় না সব নাইট ক্লাব ইত্যাদিতে, যেন পার্টি হচ্ছে পার্টি হচ্ছে, কিন্তু এটা হচ্ছে কলেজের প্রোগ্রাম। কোন কলেজ জানেন দর্শক? যেটা আমার কাছে এসছে, আমি আমি যদিও কনফার্ম নই, আপনারা কনফার্ম করবেন সত্যি এখানকার কিনা। কলেজটার নাম বলা হচ্ছে হীরালাল পাল কলেজ, হুগলির কোন্নগর। আর এটা হচ্ছে পনেরোই ডিসেম্বরের পনেরোই ডিসেম্বরের ভিডিও। পনেরোই ডিসেম্বর এটা হয়েছে বলা হচ্ছে, আজকে তো উনিশ। আমি তো দেখে চমকে গেছি, আবার কি সোশ্যাল হচ্ছে কলেজের।
এরকম সব নিয়ে এসে নাচা নাচা মানে নাচানাচি হচ্ছে, সব নাচি নাচি। এটা কি দিদির সংস্কৃতি নাকি? দিদি সারাক্ষণ বলে থাকেন রবীন্দ্র, নজরুল আমাদের এইসব মানে তাদেরকে বহন করে নিয়ে নিয়ে যেতে হবে, বাইরে থেকে লোকজন এসে বাংলার সংস্কৃতিকে সব নষ্ট করে দিচ্ছেন, বাংলার কালচারকে নষ্ট করে দিচ্ছেন। আর এগুলো কি নষ্ট তো অলরেডি হয়ে গেছে দেখতে পাচ্ছি, আর কে বাইরে থেকে এসে নষ্ট করবেন? এটা এটা কলেজের প্রোগ্রাম হচ্ছে, কলেজের প্রোগ্রাম হচ্ছে এটা। দর্শক আরো কনফার্ম হয়ে যাবেন যে যে এই প্রোগ্রামটা কারা অ্যাকচুয়ালি আয়োজন করেছেন। আমি আরেকটা স্লোগান শোনাবো, তাহলে বুঝতে পারবেন যে কারা আয়োজনটা করেছেন। আমি দর্শক আপনাদেরকে একটা স্লোগান শোনাই, স্লোগান শোনাই দর্শক, তাহলে বুঝতে পারবেন কারা উদ্যোক্তা বা যে কথাগুলো বলছি সেটা মানে তার ভিত্তি কতটা।
কলেজেতে আরে ছাত্র সংসদ আরে এই সকালে আরে দেখিয়ে দিল আরে আনন্দটা, আরে সবাই মিলে, আরে আমরা সবাই আরে এই আনন্দে আরে মাতোয়ারা। তাই টিএমসিপি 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 জিন্দাবাদ, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সবাইকে শুভরাত্রি। আজ।
বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। যখন মমতা ব্যানার্জি রয়েছেন তখন তো ওনারা এসব করতেই পারেন, একেবারে সার্টিফিকেট নিয়ে নেওয়া, বাংলার মমতা ব্যানার্জি জিন্দাবাদ। হয়তো তিনিও চান যে এইভাবেই কলেজগুলোতে এরকম সব প্রোগ্রাম টোগ্রাম হোক, তাই টিএমসিপি টিএমসিপি জিন্দাবাদ বলছেন। আর এইভাবে সব দেখা যাচ্ছে না ভালো করে। আমরাও কলেজে পড়েছি, কিন্তু আমরাও কলেজে গেছি, আমাদেরও প্রোগ্রাম হয়েছে বছরে একবার করে, গান হয়েছে, গান বাজনা হয়েছে, কিন্তু এইরকম দেখিনি, এইরকম দেখিনি। আমি আমি সায়েন্সের ছাত্র, আমি যে কলেজে পড়তাম একটা সায়েন্স কলেজে পড়তাম তো কলকাতায়, আমাদেরও প্রোগ্রাম হয়েছে, ওই হাজরা মোড়েরই একটি হল ভাড়া করে হয়েছিল, আমার মনে আছে, আমি একবারই গেছিলাম যদিও প্রথমবারটা, আরো হয়েছিল, তো সব হয়েছে, কিন্তু এইরকম মানে এইরকম এইরকম ভাবে আর আর একবার হয়েছিল আমার মনে আছে নজরুল মঞ্চ, হ্যাঁ আমি দুবার গেছিলাম, কিন্তু মানে এইরকম মানে এই এইরকম হয়নি। কোথায় হয়েছে এটা, মানে কোন জায়গায়, কলেজ তো শুনলাম, কিন্তু কলেজের মাঠ না কি জানি না, বলতে পারবো না। কিন্তু এইভাবে মানে হাফ প্যান্ট পরে এসে কাঁধে কানা হয়েছে, ডিজে মিউজিক রেডি করা হচ্ছে, আর সেখানে তারা এইভাবে উদ্দাম নাচছেন, নাচের কি ঢং তো আমি কিছু খুঁজে পাই না। আমি মাঝে মধ্যে বলি যেন সেই জেনারেটর চালিয়ে দিয়ে যেমন মাতালরা নাচে ওরকম টাইপের লাগছে আমার লাগছে, যদিও আমি খুব বেশি নাচ বুঝি না, কিন্তু অবশ্যই এটুকু বুঝি। আর যাই হোক, এটা বাংলার কালচার নয়, এটা বাংলার সংস্কৃতি নয়, এটা বাংলার পোশাক আশাক নয়, এটুকু বুঝি। কলেজে পড়ছি বলে বড় হয়ে গেছি, সবকিছু করতে পারি, যা খুশি করতে পারি, আমরা মানে একেবারে সব ম্যাচিওর হয়ে গেছি। সবকিছুর মধ্যে একটা লিমিট রয়েছে এবং সেই লিমিট ক্রস হচ্ছে কিনা সেটা দেখার দায়িত্ব কলেজ কর্তৃপক্ষের, সেটা দেখার দায়িত্ব কলেজের আরো যারা দায়িত্বে রয়েছেন, কমিটি থেকে শুরু করে অন্যদের। যদি সেটা তারা না দেখেন তাহলে এই যেমন উচ্ছন্নে গেছে মাথা ঝাঁকাচ্ছেন, কি ঝাঁকাচ্ছেন, কি নাচ, আমি তো ভাই বুঝি না, মাথা ঝাঁকা, সব যেন সব গাঁজা খেয়ে নাচের মতো নাচ হচ্ছে, কি হচ্ছে এগুলো? আবার এইসব হওয়ার পর আবার দেখছি ছাত্র নেতাই মনে হচ্ছে তারা তারা আবার ছবি তুলেছেন স্মৃতি ধরে রাখতে, একটা ছবি, শিল্পী এসছেন, ডিজে মিউজিক ভালো করে বাজাচ্ছেন, তার সঙ্গে আর কি একটা স্মৃতি ধরে রাখতে আবার দেখছি একটা ছবি তুলেছেন। দর্শক, হ্যাঁ, আমাকে একটু কনফার্ম করবেন যে এটা মানে কোন্নগরের হীরালাল পাল, হীরালালই তো বললাম, হীরালাল পাল কলেজের এ কিনা। তবে এই কলেজটার মানে নাম মাঝে মধ্যে শুনি, মাঝখানে একবার শিক্ষককে ওই জুতো দিয়ে মারা নাকি একটা কি একটা অভিযোগ এসেছিল না এই কলেজটার তো নাকি? আমাকে দর্শক একটু কনফার্ম করবেন যে এই ভিডিও দেখে আপনাদের কি মনে হচ্ছে, বা ছাত্র নেতাদেরকে দেখলেও আপনারা বুঝতে পারবেন যে এটা সত্যিই ওই কলেজের কিনা, আপনারা একটু আমাকে কনফার্ম করবেন। আর যেটা বললাম যে এই কলেজ সম্পর্কে এরকম একটা অভিযোগ এসেছিল সেটাও ঠিক কিনা, আর যেটা দেখছেন সেটা ঠিক কিনা, এসব আমাদের চলে কিনা, আমাদের বাংলা বাংলা কালচারের সঙ্গে এটা যায় কিনা, নিশ্চয়ই দর্শক আপনাদের কমেন্ট আছে বলবেন। আর কেন এরকম হয়ে যাচ্ছে পরিস্থিতি সেটাও দর্শক বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.